আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কাজ শিখবো, এটা হলো যে কিভাবে ভিডিও প্রয়োজনে কাটতে হয় এবং কিভাবে দুইটা ভিডিও একসাথে বা তিনটা ভিডিও একসাথে করে ভিডিও প্লে করতে হয়, এটা আমরা শিখবো। তো আমরা এটা শিখবো, এই জন্য আমরা কী করবো, প্রথমে প্লে স্টোর থেকে এই ইনশট যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব প্লে স্টোর থেকে। তো আমরা প্লে স্টোরে, এইটা আসলে সহজ কাজ, এটা অনেকেই জানে, এই জন্য আমার এখানে ইনশট আসলে ইয়া করা আছে, এটা ইনস্টল করা আছে। এই জন্য আমরা কি, আমি প্রথমে এটাতে ঢুকতেছি। প্রথমে আমরা ইনশটটা ওপেন করি। তো ইনশটে ওপেন হওয়ার পরে আমরা কি করব, এই যে ভিডিও এখানে ক্লিক করব, ভিডিওর মধ্যে ক্লিক করবো। এরপর হচ্ছে নিউতে আমরা ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে এখানে এই যে খালি আছে, এমনি ব্ল্যাঙ্ক স্লাইড আনতে হবে। আমরা কী করবো, যে ব্ল্যাঙ্ক স্লাইড আনবো, ব্ল্যাঙ্ক, এই যে এখানে ব্ল্যাঙ্ক আছে, আসার পরে টিক চিহ্ন আসবে, এর নিচে সবুজ চিহ্ন, টিক চিহ্ন হলো সবুজ একটা বৃত্ত আছে, এখানে ক্লিক করলে এটা আসবে, এই যে ব্ল্যাঙ্ক স্লাইড একদম কালো। তো এটাতে আমরা কী করবো, প্রয়োজনে ওই যে যেই লেয়ারটা আছে, এই লেয়ারটা আমরা বেড়ে মানে বেশি করে নিব আর কি। যেখানে জিরোতে আছে, তো ভিডিওটা আমরা দেখে নেবো যে আগে কত সেকেন্ডের ভিডিও আছে বা কত মিনিটের। তো প্রয়োজন অনুযায়ী আমরা বাড়াই নিব আর কি। তো ভিডিওটা হচ্ছে, আমি যেগুলো এখানে আনবো এটা হচ্ছে 35 সেকেন্ডের। তো আমরা 35 সেকেন্ড করে নিই। ওই যে এটাতে ধরে টান দিলেই কিন্তু এটা বড় হয়ে যাবে। এই যে বোতামের মতো একটা আছে, এটা ডান দিকে চাপ দিলে 34 সেকেন্ড, এই যে 35 সেকেন্ড হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে এটা পিপ একটা অপশন আছে, পিপ, হ্যাঁ, নিচে যে ইয়াগুলো আছে পিপ একটা অপশন আছে, এই পিপে আমরা ক্লিক করব। যে পিপে ক্লিক করার পরে এই যে ভিডিওগুলো শো করতেছে। এখন আমরা প্রয়োজনে যে ভিডিওটা দরকার এটা নেব। আমরা কী করবো, প্রথমে এই ভিডিওটা নেব। তো এই ভিডিওটা নিলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা এই যে উপরের অংশটা মনে করেন যে আমরা কেটে ফেলবো। তো কাটলে এখানে ইয়া আছে, এই যে যেমন এই যে ক্রপ আছে, এই যে আমরা ক্রপে ক্লিক করলাম, করার পরে এই যে চতুর্দিকে কিন্তু একটা চিহ্নের মতো আসছে, যেটাকে আমরা কি ইচ্ছা করলে কমাতে পারি। যেমন এই যে উপরে এটা টান দিছি, এই যে উপরে চলে আসছে, এখানে ধরতে পারি, মাঝখানে ধরতে পারি। তারপরে উপরে যে আমরা এই লেখাগুলো সব কেটে দিব, তাইলে এখানে আমরা কি করবো, এই যে ভিডিওটা এই যে এখানে নিয়ে আসলাম, লেখাগুলো কিন্তু এখন বাদ হয়ে যাবে। তারপরে এখানে আমরা একটু টান দিয়ে এদিকে নিয়ে আসলাম, আমরা এটুকু রাখলেই চলে, এই হিসেবে আমরা এটুকু রাখলাম।
তো আমরা কি করব, এখন এটাকে কেটে দিব। হ্যাঁ, কেটে দিব কীভাবে, ওই যে টিক চিহ্ন দিলে কিন্তু কেটে দিব। এই যে টিকে আমি টিপ দিলাম, এই যে ছোটো হয়ে গেছে। তাহলে এই যে লেখাগুলো কিন্তু নাই। এখন আমরা কী করবো, এটাকে নিচে আমরা এটাকে বড় করে দিব, প্রয়োজনে আমরা বড় করে নিচ্ছি। তো এই যে কিন্তু বড় হয়ে গেল। ঠিক আছে। তো এখন আমরা আরেকটা ভিডিও আনবো, আরেকটা ভিডিও আনবো। আনার কি সিস্টেম কিন্তু একই, সিস্টেমটা একই। এটা আমরা এই পিপের মধ্যে দিলে আবার আরেকটা ভিডিও আনবো। এটা হচ্ছে এইখানে এই যে চলে আসছে। তো এটা আমরা এইখানে কি করব, এখানে সেটিং করব, ঠিক আছে। এই যে নিচে সেটিং করব, এটাকে আমরা নিচে সেটিং করব। ছোটো করে নিচ্ছি, ছোটো করে নিচ্ছি। তো এই যে দুইটা ভিডিও কিন্তু এখানে আমরা একটা প্লে করে দেখতে পারি। এই যে প্লে যখন আমরা টিপ দিব, দুইটাই কিন্তু চলতেছে, সমানে দুইটাই কিন্তু চলতেছে। তো আমরা এইভাবে কী করতে পারবো, ভিডিওগুলো একাধিক ভিডিও এইভাবে এই যে পিপের মাধ্যমে, পাচ্ছেন যে পিপের মধ্যে আমরা যত খুশি ভিডিও আনতে পারবো। তারপরে আমরা এখানে ইচ্ছা করলে লিখতে পারবো। এই যে টিকের মধ্যে টিক চিহ্ন দেওয়ার পরে আমরা টেক্সট লিখতে পারবো। যেমন এখানে যে টেক্সট টি প্লাস দেওয়া আছে, টেক্সট লেখা আছে TXT text. তো এখানে আমরা কী করবো, প্রয়োজনীয় যে কোনো কিছু আমরা কিন্তু লিখতে পারবো। হ্যাঁ, যেমন আমি লিখি যে যেমন এটাই মানবতা, এটাই মানবতা। হ্যাঁ, তো এটা যেমন এখানে এটা আমি দিয়ে দিলাম। ওই জন্য ছোটো করা যাবে, ওই জন্য বড় করা যাবে। যে এটা দিলে বড় হবে, তারপরে এই যে ছোট হবে, আমরা প্রয়োজনীয় যে বড় ছোটো করতে পারবো, ঠিক আছে, করতে পারবো। তারপরে এটা পুরোটা থাকার জন্য এইভাবে টেনে দিব, টেনে এটা লম্বা করে দিব। তারপরে এটা যাতে সবখানে থাকে। 35 সেকেন্ড হয়েছে না, এই যে 35 সেকেন্ড হয়ে গেছে। তো এখন আমরা কি এটাকে একটু বড় করে দিই। এই যে এখন আমরা এটাকে আমরা মোটামুটি কাজ শেষ। এখন আমরা কি করতে হবে, এখন আমরা এটাকে সেভ করে দিব। এই যে সেভ আছে, উপরে সেভ আছে, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে যে 1080 আছে এখানে পয়েন্ট রেজুলেশন, তো আমরা একটু কমাই দিই, 720 দিই, এমবিটা কম আসবে। তো এই সেভে ক্লিক করে দিলাম।